প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে কথা বলতে চলেছি যেটা ছাড়া আমাদের কম্পিউটার লাইফ প্রায় অচল, যার ছোঁয়াতে আমাদের কাজগুলো ডানা মেলে আর যার ক্লিক ক্লিকে জমে ওঠে ডিজিটাল দুনিয়া। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমি কথা বলছি আমাদের নিত্যদিনের সঙ্গী কম্পিউটারের মাউস নিয়ে। এই যে ছোট্ট যন্ত্রটি দেখতে অনেকটা ইঁদুরের মতো, লেজও আছে, দেখুন এই যে লেজ আছে, কিন্তু কিন্তু এর কারনামাগুলো কিন্তু একটু বিশাল। আপনি কি জানেন এই মাউস হঠাৎ করে একদিন টুপ করে আমাদের হাতে এভাবে চলে আসে নাই? এর পেছনে আছে এক মজার গল্প। তো ইঁদুর যখন বন্ধু হয়ে যায়, দেখুন উনিশশো চৌষট্টি সাল ডগলাস এঙ্গেলবার্ট নামে এক বিজ্ঞানী কাজ করছিলেন স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটে। তার মাথায় ঘুরছিল এক প্রশ্ন, কিভাবে কম্পিউটারের সাথে মানুষের যোগাযোগ আরও সহজ করা যায়। তখনই তিনি কাঠ এবং ধাতব চাকার সমন্বয়ে তৈরি করে ফেললেন এক অদ্ভুত যন্ত্র। এই যন্ত্রটার নাম প্রথমে ছিল X Y position indicator for a display system. বাবা, কঠিন নাম। পরে যখন এর সাথে তারের সংযোগ দেওয়া হলো তখন দেখতে হুবহু ইঁদুরের মতো লাগছিল। লম্বা তারটা মনে হতো যেন ইঁদুরের লেজ। তখন থেকেই এর সেই আদুরের নামটা হয়ে গেল যে মাউস। কি দারুণ, তাই না? এক কাঠ ধাতুর টুকরা আমাদের জীবনকে কতটা সহজ করে দিল। এখন এটা কোথায় পাবেন আপনি? এখনকার যে মাউসগুলো, এটা তো অনেক রকমের, কেউ তারযুক্ত, কেউ তারবিহীন, কিছুটা গেমিং মাউস আছে যেগুলো দেখা যেন চোখের পলকে আপনার খুব দ্রুত কাজ করে। দামও এর কোয়ালিটির উপর এবং গুণের উপর নির্ভর করতেছে। সাধারণত মাউস দুইশো থেকে তিনশো টাকা থেকে শুরু করে গেমিং মাউস দশ হাজার টাকা বা তারও বেশি হতে পারে। এবং কোথায় পাবেন? যে কোনো কম্পিউটার দোকান, ইলেকট্রনিক্স শপ, এমনকি অনলাইন মার্কেট প্লেসেও সহজেই খুঁজে পাবেন আপনার পছন্দের মাউস। আচ্ছা, এই মাউসের কি দুঃখ কষ্ট আছে? চলুন দেখি। তো মাউসের এটা কিন্তু অনেক কাজের সঙ্গে আমাদের, তারও তো মাঝে মাঝে মন খারাপ হয়, তাই না? তো মানে সমস্যা হয়, যেমন মাউসের কারসারটা নড়ে না। মাউস নিয়ে আপনি যখন কাজ করতে যাবেন দেখবেন কারসার নড়তেছে না, হয়তো বা সেন্সরে ময়লা জমেছে, অথবা সেন্সরে হয়তো ময়লা জমতে, এটা হলো সেন্সর, ময়লা জমতে পারে, অথবা ব্যাটারি শেষ হয়ে যেতে পারে। একটু পরিষ্কার করে বা ব্যাটারি বদলে আপনি দেখবেন ঠিক হয়ে গেছে। অনেক সময় কিন্তু ক্লিক করলে কাজ করে না, এই যেমন ক্লিকটা না, ক্লিক করলে হয়তো কাজ করে না। তো এক্ষেত্রে যে সমস্যা যেটা হয় যে অনবরত আপনি ক্লিক করেন কিন্তু সুইচ নষ্ট হয়ে যায় সাধারণত। আর এর সমাধান হচ্ছে আপনার নতুন মাউস কিনতে হবে। তারের ঝামেলা, এই যে তারটা, তারযুক্ত মাউসে তার ছিঁড়ে গেলে কিংবা সংযোগ যদি দুর্বল হয় বা কাজ করা বন্ধ করে দেয়, তখন তারটা আপনি খুব সাবধানে জোড়া লাগাতে পারেন। তবে বেশি পুরনো হলে নতুন মাউস নেওয়াই ভালো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট্ট মাউসের বড় গল্প, যে যন্ত্রটি শুধুমাত্র আমাদের কাজের সঙ্গে নয়, বরং আমাদের ডিজিটাল দুনিয়ায় এক গুরুত্বপূর্ণ অংশ। আর তাই এর যত্ন নিন আর উপভোগ করুন কম্পিউটারের সাথে আপনার এই সুন্দর সম্পর্ক। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো মজার বিষয় জানতে চাইলে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।